তীব্র গরমের দাবদাহের হাত থেকে রাজ্যে সাময়িক স্বস্তি মিলতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের গাঙ্গেয় বঙ্গে একটি ঘূর্ণবাত তৈরি হয়েছে। সেই ঘূর্ণবাতের জেরেই আগামী দিন তিনেক রাজ্যের বিভিন্ন জেলায় মেঘলা আকাশ, ভ্যাপসা গরম সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে সেটা আপনারা দেখুন।
20 তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে। 20 তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। 20 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। সব কটিতেই 40 থেকে 50 কিলোমিটার।
আপনারা দেখলেন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পরিষ্কার জানানো হলো রাজ্যের বিভিন্ন জেলায় আজ অর্থাৎ সোমবার থেকে আগামী দিন তিনেক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় অথবা একটা সামগ্রিকভাবে রাজ্যের বিভিন্ন জেলায় স্বস্তির বৃষ্টি হতে পারে। অন্যদিকে মৌসম ভবন জানিয়েছে আগামী বুধবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। শুক্রবার থেকে সেই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়াবে এবং কালক্রমে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে এই নিম্নচাপ থেকেই যে প্রবল ঘূর্ণিঝড় সংঘটিত হতে পারে সে ব্যাপারে নিশ্চিত করে মৌসম ভবন কিছুই জানায়নি রবিবার রাত অবধি। অবশ্য মে মাসের শেষে বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হওয়া আশ্চর্যের কিছু নয়, কেননা জুন মাসে যেহেতু মৌসুমি বায়ু ভারতে প্রবেশ করে, তার জন্য মৌসুমি বায়ুর প্রবেশের প্রাক্কালে অর্থাৎ আমাদের দেশে বর্ষার শুরুর প্রাক মুহূর্তে এবং বর্ষা শেষের মুহূর্তে বঙ্গোপসাগরে এই ধরনের ঘূর্ণিঝড় সংঘটিত হওয়ার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে থাকে। তবে মে মাসের শেষেই যে ঘূর্ণিঝড় হবে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে নিশ্চিতভাবে জানানো হয়নি। অন্যদিকে গাঙ্গেয় বঙ্গে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণে আজকে অর্থাৎ সোমবার থেকে রাজ্যের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তুলনামূলকভাবে গাঙ্গেয় বঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও দুই 24 পরগনায় ঝড়ের বেগ বেশি হতে পারে। মঙ্গলবার এবং বুধবারেও রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সোমবারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও মালদহ ও দুই দিনাজপুর জেলাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর পরবর্তী দিনগুলোতে অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারেও রাজ্যের বিভিন্ন প্রান্তে সামগ্রিকভাবে বিক্ষিপ্তভাবেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে যতটুকু খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আমাদের রাজ্যে বর্ষা প্রবেশ করতে পারে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে। তবে এ ব্যাপারে আবহাওয়া দপ্তর নিশ্চিতভাবে কিছু জানায়নি।